স্টেডিয়ামে বাজে ঢোল আর চিনে, 90-এর রোমাঞ্চ প্রতিদিন ঝিমিয়ে ঝিমে। ক্যাট ক্যাট করে দৌড়ে
এক ম্যাচ খেলা শেষ, ম্যাচের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা শুরু হবে, সেমিফাইনাল খেলা।
গোল, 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 গোল। যাবে মাঠে গোল আর চিনে, 90-এর রোমাঞ্চ প্রতিদিন ঝিমিয়ে ঝিমে। ক্যাট ক্যাট করে দৌড়ে চলে বল, যাও যদি বা খেলতে ভয় পেও না কখনো। গোল, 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 যাবে মাঠে গোল। 98-এর ছেলেরা সব গর্জে ওঠে বেশ। প্রতিপক্ষের উপর তুলবে নদীর ঢেউ। আমাদের ঐক্য মিতব্রত। গোল, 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 যাবে মাঠের গোল। 98-এর ছেলেরা সব গর্জে ওঠে বেশ। প্রতিপক্ষের উপর তুলবে নদীর ঢেউ। আমাদের ঐক্য তো। 98 স্পোর্টিং ক্লাবের যত আসল খেলার মাঠে দিনের শেষে কাঁপে বাসলো। বন্ধুরা মিলে হাতে হাতে রেখে চল, সকালে নেমে মাঠে হবে না বিরাট গোল। স্টেডিয়ামে বাজে ঢোল আর চিনে, 90-এর রোমাঞ্চ প্রতিদিন ঝিমিয়ে ঝিমে। ক্যাট ক্যাট করে দৌড়ে চলে বল, যাও যদি বা খেলতে ভয় পেও না কখনো। গোল, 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 যাবে মাঠে গোল আর চিনে, 90-এর রোমাঞ্চ প্রতিদিন ঝিমিয়ে ঝিমে। ক্যাট ক্যাট করে দৌড়ে চলে বল, যাও যদি বা খেলতে ভয় পেও না কখনো। গোল, গোল, গোল।
উত্তরা ভাইকিংস এবং গ্লোরিয়াস।
তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা, সুন্দর খেলা হচ্ছে। দুই দলই আক্রমণ পাল্টা আক্রমণ করে খেলার চেষ্টা করছে।
পেনাল্টি হয়েছে, ডিবক্সের ভিতরে ফাউল, ইজি গোল মিস।
উত্তরা ভাইকিংসের অনুকূলে শট নেবেন জিলন। টুটুল, গোল।
1, গ্লোরিয়াস 0। এখন আসছে আমাদের সেক্সি কমেন্টেটর জিয়া।
পেনাল্টি থেকে গোল দিলেন উত্তরা ভাইকিংসের টুটুল। উত্তরা ভাইকিংস 1, গ্লোরিয়াস 0। প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে। বল এখন উত্তরা ভাইকিংসের এরিয়াতে। বল পেলেন তারেক, বুয়েট, মামুন, আবার তারেক, গ্লোরিয়াসের দখলে বল। কর্নার, রেফারির নির্দেশ, এটা একটি কর্নার। লাল ডায়লগ ব্যাটিং, ভাইকিংসের জনি, বল পেলেন টুটুল, জনি থেকে জিলন। রেফারির বাঁশি, গ্লোরিয়াস। কাকে দিবে?
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। গ্লোরিয়াস ভাইকিংস, ভাইকিংস 1-0 গোলে এগিয়ে আছে। সুন্দর একটি পাস, কিন্তু তারেক সেটা মিস করলেন। গ্লোরিয়াস তাদের প্রথম ম্যাচে ড্যাশিং রংপুরকে 7-0 গোলে, দ্বিতীয় ম্যাচে ইউনাইটেড যশোরকে 4-0 গোলে পরাজিত করে এখন তাদের গ্রুপের শেষ ম্যাচ ভাইকিংসের সাথে এই মুহূর্তে 0-1 গোলে পিছিয়ে আছে। পক্ষান্তরে ভাইকিংস তাদের প্রথম এবং রংপুরের কাছে 0-2 গোলে গোল একটা চান্স, কিন্তু না, একটুর জন্য তিনি পারলেন না ঢুকাতে। ভাইকিংস 1, গ্লোরিয়াস 0। গোলকিপারে শট করলেন, কিন্তু রেফারির বাঁশি। বল পেলেন গ্লোরিয়াস, তারেককে কড়া চোখে চোখে রাখলেন। টুটুল থেকে জিলন, জিলন থেকে জনি, জনি থেকে আবার জিলন, জিলন কাকে দিলেন বল? মামুন,
দারুণ শট।
গোলকিক। সুন্দর এবং রেফারিরা শক্ত হাতে খেলা পরিচালনা করছেন। মুরব্বী উ উ জনি কি করলেন? জনি দিলেন জিলনকে, কিন্তু জিলন পারলেন না।
খুব সুন্দর সুযোগ পেয়েছিল জনি। আসলে ফুটবলে চান্স, কিন্তু জনি সেটা মিস করলেন। চমৎকার হেড করলেন
তারেক।
গ্লোরিয়াসের পক্ষে মিন্টু, জিলন, সেখান থেকে আবার মিন্টু, কিন্তু না, ভুল পাস। মুজাম্মেল, মুজাম্মেল আক্রমণের চেষ্টা, কিন্তু না, আবারও গ্লোরিয়াসের কাছে বল। থ্রোয়িং, জনি, জনি কাকে দিবেন চেষ্টা করছেন, কিন্তু না, এখনো জনির দখলে বল। সোহেল, সোহেল দিলেন জিলনের উদ্দেশ্যে, কিন্তু ভুল পাস।
মিন্টু চেষ্টা করছে, জিলনকে দিলেন, সুন্দর একটা বল আবার ছিল কিন্তু না,
নিশ্চিত একটি গোল মিস করলেন, সুন্দরভাবে গোলটা ঠেকিয়ে দিলেন তুষার। প্রচন্ড বাধা, সুন্দর অসাধারণ একটি হেড জনির পক্ষ থেকে, সুন্দর একটি হেড ঠেকিয়ে দিলেন তুষার। অসাধারণ গোলকিপিং, বল পেলেন তারেক, তারেক না, ভুল পাস, জনি আবার বল পেয়ে গেলেন, বল দিলেন জিলনকে।
জিয়া বল এলোমেলো খেলা, দেখা যাক। তারেক এখনো বল দখলে, শট নিলেন কিন্তু না, জিলন তাকে প্রতিহত করলেন, আবারও গ্লোরিয়াসের পক্ষে বল, জিলন।